এটা হচ্ছে মালয়েশিয়ার খুবই ব্যস্ততম একটা এলাকা কোতোরায়া, যেখানে আমরা কাজ করলেও আসি, কাজ না করলেও আসি। বিশেষ করে রবিবারের দিন আমি আপনাদের বলি, আসলে অনেকের ভালো লাগবে, অনেকের খারাপও লাগবে, যদিও অপ্রিয় সত্যি কথা যেটা, ভাই যারা মালয়েশিয়াতে বসবাস করি, আপনার রুমের আশেপাশে কোনো দোকানপাট নাই। আপনারা জানেন মালয়েশিয়াতে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ ইমিগ্রেশন বিভাগের অভিযান চলতেছে, তার ভিতরেও আমরা কাজেও আসি, আবার ঘুরতেও আসি। ভাই কোতোরায়ার মতো জায়গা কি ঘোরার মতো জায়গা বলেন তো? কোতোরায়া যে আমাদের আসতে হবে, এটা কি ঘোরার মতো জায়গা? অনেকেই ঘুরতেছে, অনেকেই পান খাচ্ছে, অনেকেই আপনার পানের পিক ফেলাচ্ছে। এইগুলা থেকে কি আমরা বেরিয়ে আসতে পারবো না? ভাই কেউ খারাপ মন্তব্য করবেন, কেউ ভালো মন্তব্য করবেন, আমি আসলে যেটা বাস্তবতা সেটাই আপনাদের সাথে তুলে ধরি। সেটা হচ্ছে কি, আমরা যে এই কোতোরায়া বুকিত বিনতানের এইখানে কি আমরা ছাড়তে পারবো না? দেখেন আশেপাশে চারিপাশে কত লোক, এই লোকগুলার কারণের জন্য কিন্তু অনেকেই আছে তারা হচ্ছে ইমিগ্রেশন বিভাগে অভিযোগ দেয়, তারই পরিপ্রেক্ষিতে তারা ইমিগ্রেশন বিভাগ আসে অভিযান চালায়। আমরা অনেকেই আসি বাজার করতে, অনেকেই আসি ঘুরতে। যারা বাজার করতে আসি তারা একটু ডিস্টেন্স মেনটেন করেন না ভাই, একটু ডিস্টেন্স মেনটেন করলে কি সমস্যা হয় বলেন তো? ডিস্টেন্স মেনটেন করা কি আপনাদের দরকার না বলেন? আপনারা জানেন বর্তমানে মালয়েশিয়ার কি পরিস্থিতি, মালয়েশিয়ার কিভাবে কি হচ্ছে সব কিছুই কিন্তু আপনারা অনেক ভালোভাবে জানেন। তারই প্রেক্ষাপটে কিন্তু আমাদের একটু সাবধানতা অবলম্বন করা দরকার। অনেকেই আসে ঘুরতে, অনেকেই আসে খাইতে। ক্যারে ভাই, খাওয়ার জন্য কি আপনার রুমের আশেপাশে কোনো দোকানপাট নাই? ঘুরে ফিরে কি আপনাকে কোতোরায়াতেই আসতে হবে? কোতোরায় না আসলে কি আপনাদের চলে না? কোতোরায়াকে খুবই আসা দরকার। আপনি না আসলে কি কোনোভাবেই চলতেছে না? আপনি জানেন পরিস্থিতি বিবেচনা করে কিন্তু আপনাদের এখানে আসা উচিত না। আপনারা একটু ভেবেচিন্তে দেখেন এই জায়গাটা কতটা নিরাপদ আপনার জন্য, এই জায়গাটা কতটা নিরাপদ আমাদের জন্য। এই কথা চিন্তা করে হইলেও তো আপনাকে কোতোরায় আসা একটু বন্ধ করে দেওয়া উচিত। আপনারা পারেন, না আসলেও চলে, তারপরেও আপনাদের আসতে হবে, ঘুরতে হবে, আপনাদের এইখানে জনসংখ্যা বাড়াইতে হবে। কেন রে ভাই, কিসের জন্য বলেন তো? আপনারা জানেন কোতোরায়া বুকিত বিনতানে এখন প্রত্যেকটা দিন প্রত্যেকটা সপ্তাহে ইমিগ্রেশন বিভাগ অভিযান চালাচ্ছে। এই রিস্কের ভিতরে আপনারা আসবেন, পাসপোর্ট থাকলেও ধরতেছে, পাসপোর্ট না থাকলেও ধরতেছে। তো একটু তো সাবধানতা অবলম্বন করা দরকার নাকি? একটু সাবধানতা অবলম্বন করা দরকার না? আমরা কি বলবো আর, আমাদের যদি খাজলত পরিবর্তন না করি, আমাদের যদি আচরণ পরিবর্তন না করি, তাহলে ভাই কেমনে কি সম্ভব বলেন তো? আপনি পাসপোর্ট থাকা অবস্থায় ধরা পড়লে আপনি বুঝতেছেন যে আপনি যদি আপনার বস যদি আপনাকে ছাড়াতে না যায়, তাহলে আপনি কিন্তু ছাড়া পাবেন না।
একটু পরিবর্তন হই, আসুন আমরা একটু পরিবর্তন হই। আমাদের জীবনটা কোন রিস্কের মধ্যে আছে প্রবাসীরা, আপনি বুঝবেন, আমি বুঝবো, সবাই বুঝবে। তারপরেও আমরা ঘুরে ফিরে সেই কোতরা বুকিত বিনতান চৌকিতে ঘোরাফেরা করি। কেন রে ভাই? কিসের জন্য রে ভাই? একটু কি আমাদের সাবধানতা অবলম্বন করা দরকার না? আমাদের জীবনের কতটা, মানে কতটা বা রিস্কের ভিতরে আছে, কতটা আমরা রিস্কের ভিতরে থাকি, এটা তো আমরা সবাই জানি, তাই না? তারপরেও কিন্তু আমাদের একটু সাবধানতা অবলম্বন করা দরকার। যাই হোক, আমার ভিডিও কার ভালো লাগলো, কার ভালো লাগলো না, এটা আপনাদের নিজস্ব পার্সোনাল ব্যাপার। তারপরে একটু চিন্তা ভাবনা করে দেখেন, এই যে বর্তমানের পরিস্থিতি অনুযায়ী আপনারা একটু জনসমাগম কমান, একটু ডিস্টেন্স মেনটেন করেন, এইটাই আপনাদের কাছে আমার কাম্য একজন বাংলাদেশি হিসাবে। আপনাদের ভালো চাই ভাই, আপনারা সবাই সাবধানে থাকেন, ভালো থাকেন, একটু ডিস্টেন্স মেনটেন করেন। Thank you so much.